বায়ো মেডিসিন বায়ো ফুড একটা চিকিৎসা হইতেছি। এর আগে আমার পায়ে একটা ক্ষত ছিল, ক্ষত দিয়ে পানি পড়তো এবং পায়ের রগ ব্লক হয়ে গেছিল, যার কারণে আমি হোমিও ডাক্তার দেখাইছি, কোনো ভালো হয় নাই। এরপর এলোপ্যাথি ডাক্তার দেখাইছি, ইবনে সিনা থেকে ডাক্তার দেখাইছি, ভালো হয় নাই। ওনারা দুই মাস তিন মাস চিকিৎসা করছে, এরপরে বলছে শুধু অপারেশন লাগবে, অপারেশন লাগবে। কিন্তু আমি পরিশেষে ওনার মাধ্যমে চিকিৎসা হই। চিকিৎসা হওয়ার পর আমি আজকে দুই মাসের মতো দুই মাসের মতো হয়েছে, আমি অনেকটুকু ভালো। এখন আমার ঘা শুকাই গেছে, কিন্তু কোনো ভিতর থেকে কিছু বের হয় না। মোটামুটি অনেক ভালো উপলব্ধি করতেছি এবং আগের থেকে অনেক ভালো। তো আশা করতেছি আর দুই মাস ট্রিটমেন্ট শেষ হলে, শেষ হওয়ার আগে আমি সুস্থ হবো ইনশাল্লাহ।
এর পাশাপাশি আপনার মায়ের জন্য
হ্যাঁ, আমার মা হার্ট অ্যাটাক করছে মাঝখানে। মা হার্ট অ্যাটাক করার পরে ডাক্তাররা বলছে রিং পরাইতে হবে, কিন্তু আমি রিং পরাই নাই, মাকে নিয়ে আসছি এবং এই বায়োমেডিসিন বা বায়ো ফুড চিকিৎসাটা করাইছি। করানোর পরে মা মোটামুটি এখন হার্টের কোনো ব্যথা নাই, এখন মোটামুটিভাবে সুস্থ আছে। মার চিকিৎসা ট্রিটমেন্টের সময় ছিল তিন মাস, মার দুই মাস কাছাকাছি হয়েছে, কিন্তু মা এখন মোটামুটি আগের মতো সুস্থ হয়ে গেছে। আমার বোনও কিডনি রোগ ছিল এবং হার্টের সমস্যা ছিল, ক্যান্সার ছিল, জরায়ুতে ক্যান্সার ছিল। উনিও চার মাসের চিকিৎসাতে মোটামুটি তিন মাস হয়েছে, এখন উনি কথা বলতে পারে। আগে তো বেডে শুয়ে পায়খানা প্রস্রাব করতো, সব কিছু করতো। এখনও বেড থেকে সম্পূর্ণ উঠতে পারে নাই, কিন্তু মোটামুটি বসা থেকে শোয়া থেকে উঠে বসে কথা বলে। আগে তো কথা বলতে পারতো না।
কতদিন হচ্ছে আপনার বোনের?
বোনের হয়েছে প্রায় তিন মাস।
আর কতদিন লাগতে পারে?
উনি বলছে তিন মাসের মধ্যে শেষ হবে, তিন মাস সময় শেষ হবে আগামী তেইশ তারিখ। তেইশ তারিখের মধ্যে বোনকে হাঁটাবে ইনশাল্লাহ, হাঁটবে। ওনার এরকম একটা শক্তি বা ই আছে এখনো মোটামুটি ভালো। আমরা ওষুধ খাওয়ার পরে মোটামুটি অনেকটুকু ভালো, যেটুকু নাকি চিন্তা করতে পারি নাই, এই চিকিৎসার মাধ্যমে এটুকু হবে।
ধন্যবাদ আপনাকে।